আজকেই শুধু নয়, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই দুনিয়াটা যখন অন্ধকারে ছেয়ে গিয়েছিল, এই পৃথিবীটির মানুষেরগুলো যখন একবার পাপ আর পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল, সে সমস্ত অসভ্য মানুষগুলোকে, অন্ধকার মানুষগুলোকে, বর্বর মানুষগুলোকে ভালো করার জন্য আল্লাহ তাআলা দুটি নিয়ামত দান করেছিলেন, যার এক নম্বর নিয়ামতের নাম ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দুই নম্বর নিয়ামতের নাম ছিল কিতাবুল্লাহ। এই দুইটা নিয়ামত দিয়া দুনিয়ার সবচাইতে জাহেল, মূর্খ আর বর্বর জাতিগুলোকে দুনিয়ার সবচাইতে দামি বানিয়েছেন কে? ওই যে সামনে থেকে একটা লাল আলোকে যেন মারতেছে, নিশ্চয় একটা ছোট্ট বাচ্চা আলো মারতেছে। সেই বাচ্চাটার বাবা মা আছে না নাই? কথা বলুন, আছে না নাই? বাচ্চায় আলো মারে আর বাপ মার আমল নামায় গুনাহ লেখা হয়। এই সমস্ত বাচ্চারাই আগামী দিনে তার বাপ মাকে মেরে রক্তাক্ত করে ফেলে দিবে, বাড়ির থেকে বের করে দিবে, ভাত কাপড় দিবে না। এরাই নির্যাতন করবে, কারণ বাবা মা জন্ম দিয়েছে, কর্ম দায়িত্ব নেয়নি। এদের বাপ মা যদি এদেরকে সাথে করে নিয়ে, কোলে করে নিয়ে মাহফিলে বসতো, রাস্তায় দাঁড়িয়ে তারা ওই অপকর্ম করার সুযোগ পেত। এজন্য প্রিয় ভাইয়েরা, যাদের সন্তান আছে সন্তানগুলোকে সাথে নিয়ে ফেলুন। আবারও অনুরোধ করছি, রাস্তায় কেউ দাঁড়াবেন না। দোকানে পা জড়িয়ে ধরে অনুরোধ করছি, একজনও রাস্তায় ঘোরাফেরা করবেন না। পুরুষ হলে পুরুষ প্যান্ডেলে আসুন, আর মহিলা হলে মহিলা প্যান্ডেলে বসুন। শুধুই দু একজন যদি হিজড়া থাকে, আমরা তাদেরকে রাস্তায় দাঁড়ানোর অনুমতি দিলাম, কারণ কোরআনের মাহফিলে আদব ছাড়া বেয়াদবি করে কোনো লাভ, মাছ পানির ভিতরেই থাকে, আর মুসলমান যেটা হবে এটা কোরআনের মাহফিলে কোরআনের সাথে কোরআনের কাছে থাকে। কথা বলুন ঠিক কিনা? নীলফামারীর ভাইয়েরা, আপনাদের এলাকার মাছ কি পানির বাহিরে বাঁচে? তাহলে মুসলমান কি করে কোরআনের বাহিরে থাকে? মাছ তো পানির ভিতরে থাকে, মুসলমান তো কোরআনের সাথেই থাকে। সুতরাং যারা বাহিরে আছেন, আমি মনে করব আপনার মুসলমানিত্বর ভিতরে ভেজাল আছে। যদি সত্যিকারের খাঁটি মুসলমান হতেন, আপনি বাহিরে থাকতে পারেন না, কোনো দিনই এটা সম্ভব নয়। কারণ মুরগির পেটের নিচে যেই কয়টা ডিম থাকে তার থেকেই কেবল বাচ্চা ওঠে। যেটা মুরগির পেটের নিচে থাকে না, ওইটা থেকে বাচ্চাও ওটা ভালো থাকে না, গুলিয়ে যায়, সুগন্ধ হয় না, দুর্গন্ধ হয়। ওরা তেমনি যারা বাহিরে আজকে এখনো পর্যন্ত আসতে পারে নাই, এরা তেমনি দুর্গন্ধ ছড়াইতেছে। কথা বলুন ঠিক কিনা? যারা এখনো মাহফিলে আসতে পারে নাই, এদের ইতিহাস তালাশ করে দেখেন, ওদের কানে যখন গানের আওয়াজ যায়, ওদের কানে যখন ঢোলের আওয়াজ যায়, তখন মির্গির ব্যারাম ধরে, লাফাইতে শুরু করে। অথচ কোরআনের আওয়াজ যায়, চেতনা নাই, অনুভূতি নাই, আবেগ নাই, ফিলিংস নাই, গুরুত্ব নাই। বুঝতে হবে ভিতরের ইমানটাই ঠিক নাই। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সুপারিশ নসিব করে দেখ, বলুন আমিন। আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জগতের মধ্যে আসার পর জগতের মানুষগুলোকে শান্তি দেওয়ার জন্য নানান চেষ্টা শুরু করে দিলেন, কিন্তু নবীর মতন একজন দামি মানুষ চল্লিশ বছর মেহনত করেছেন, কোনো রেজাল্ট হয়নি। হৃদয়টা ভারী হয়ে গেল, মনের মধ্যে প্রচন্ড কষ্ট ফিল করতে শুরু করলেন। এক পা দুই পা করে জাবালে নূর নামক উঁচু পাহাড়ের মাথায় চড়ে ছোট্ট একটা গুহা, এই গর্তটুকুর ভিতরে নবীজি আমার ধ্যান করতে শুরু করলেন, গবেষণা করতে শুরু করলেন, রিসার্চ করতে শুরু করলেন। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা নবীজির কাছে দান করলেন কিতাবুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিতাবুল্লাহ মক্কার জমিনে কালো একটা পাথরের পাহাড়ে যখন লেগে গেছে, আল্লাহর কোরআনের ছোঁয়া পাওয়ার পর ওই কালো পাথরের পাহাড়কে আলোর পাহাড় বানিয়ে দিয়েছেন কে? এই জগতের ভিতরে যত নবী রাসূল পয়গাম্বর এসেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রাসূল পয়গাম্বরকে এক একটা করে, দুইটা করে, পাঁচটা করে অসংখ্য মুজিজা দান করেছেন। কিন্তু নবীরা বিদায় নিয়ে চলে গেছে, তার মুজিজাও তার সাথে বিদায় নিয়ে চলে গেছে। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা একটা দুইটা মুজিজা দান করেন নাই, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সাড়ে চার হাজার মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ। সাড়ে চার হাজার মুজিজার মধ্যে সবচাইতে যেই মুজিজাটা বড় মুজিজা, দামি মুজিজা, শ্রেষ্ঠ মুজিজা, সবচাইতে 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 এই পৃথিবীর মধ্যে যেই নিয়ামতটা সবচাইতে বড় নিয়ামত, এই নিয়ামতটুকুর নামটা কি? কোরআনের চাইতে দামি মুজিজা দুনিয়াতে কোনোটাই নাই। দেখুন আমার প্রিয় ভাইয়েরা, দাউদ আলাইহিস সালাম নামক আল্লাহ তাআলার পয়গাম্বর ছিলেন। আল্লাহ তাকে মুজিজা দিয়েছিলেন, তিনি যদি লোহায় হাত দিতেন লোহা গলে মোম হয়ে যেত। আল্লাহর পয়গাম্বর মরে গেল, মুজিজাও বিদায় নিয়ে চলে গেল। এখন আর কেউ লোহায় হাত দিলে লোহা গলে মোম হয়ে যায় না। সুন্দর আর একটা মুজিজা দিয়েছিলেন, মজার এক মায়ার কণ্ঠ। খোলা আকাশের নিচে যদি তেলাওয়াত করতেন, আকাশের উড়ন্ত পাখিগুলো জমিনের মধ্যে জ্ঞান হারায় পড়ে যেতেন। সাগরের কিনারে যদি তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলো পর্যন্ত আল্লাহর প্রিয় পয়গাম্বর দাউদ আলাইহিস সালামের কণ্ঠের তেলাওয়াত শুনে মাছগুলো ভেসে উঠতেন। গাছের নিচে যদি তেলাওয়াত করতেন, তেলাওয়াতে এত প্রেম আর এত মায়া ছিল, গাছের শুকনো গাছের কাঁচা পাতাগুলো ঝরঝর করে জমিনের মধ্যে পড়ে যেত।
আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ চলে গেলেন, তার নিয়ামত, তার মুজিজা তার সঙ্গেই চলে গেল। তার সন্তান হযরত সুলাইমান। একসাথে আল্লাহ তাআলা নবুয়ত এবং পয়গাম্বরি দান করলেন, একসাথে আল্লাহ তাআলা তাকে বাদশাহী দিলেন, নবুয়ত দিলেন, দুনিয়ার সমস্ত মাখলুকাতের ভাষা বোঝার জন্য যোগ্যতা দান করলেন, বিশাল বড় সিংহাসন দান করলেন। পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, পাইলট লাগে না, এয়ারপোর্ট লাগে না, শুধুই মাত্র নিয়ত করে বিসমিল্লাহ বললেই যেন সিংহাসনটা চলতে শুরু করে দিত। পৃথিবীর এক প্রান্ত থেকে মুহূর্তের মধ্যে পৃথিবীর আর এক প্রান্তরে পৌঁছায়া দিত। সুবহানাল্লাহ।